আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? দেখেন, গ্রামের বুকের তরতাজা টাটকা শাক এবং কচু শাক খুবই পছন্দনীয় আর পেটের সমস্যা সমাধান করে। তো যাই হোক, এই যে বন্ধুরা, আমি কিভাবে ভর্তা করে নিচ্ছি সেই প্রসেসটা তোমাদের দেখাইতেছি। দেখেন, আমি 4-5টা পেঁয়াজ নিয়েছি, একটা আস্ত রসুন নিয়েছি, গোটা করে দিয়েছি এবং থিতু করে দিয়েছি। এগুলো দিয়ে আমি সুন্দর করে বেরেস্তা করে নিচ্ছি। এভাবে ভর্তা করে খেলে না মুখে লেগে থাকবে। আর এই যে আমি ছিঁচুনিতে থিতু করে নিয়ে কিছুটা ঢেলে দিচ্ছি। এই যে তেলে দিয়ে ভেজে নিলাম, বুঝতে পারছেন? সুন্দর করে ভেজে নিচ্ছি কিন্তু, দেখো। এই যে এখানে কিন্তু জিরে, ধনা, পাঁচফোড়ন এগুলো সব কিছু দিয়ে কিন্তু আমি শুক্তোটাকে ভেজে নিচ্ছি। দেশি জাল মাছের শুক্তো কার কার পছন্দ একটু কমেন্ট করে বলবেন। আর এভাবে ভর্তা করে খেলে না মুখে লেগে থাকবে, মনে হবে যে 2-3 থালি ভাত খাই। সপ্তাহে মেনুতে একদিন এই কচু শাক ভর্তাটা থাকতেই হবে, ভালো লাগবে। আমি এখানে একটু নারিকেল দিতে চাইছিলাম, মনেই ছিল না আমার যে নারিকেল আমার ফ্রিজে সংরক্ষণ করা আছে। তো যাই হোক, এভাবে লালচে মুসমুসে করে কিন্তু আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন, ডাল তেলানির মশলা এগুলো দিয়ে ভেজে নিলাম। সরিষা, কালো সরিষাটা সারা পড়ছে, যাই হোক, নারিকেল আর সরিষার সারা পড়ার জন্য আফসোস। তারপরে আমি কচু শাকগুলো কেটে কুটে নিয়েছি, কাঁচামরিচ সাথে দিয়েছি, রসুন বাটা। আর এই যে হচ্ছে আমি হলুদ গুঁড়ো ইউজ করি, রাঁধুনি হলুদ গুঁড়ো। আমি রাঁধুনির অনেক মশলাপাতি ইউজ করি এবং প্রাণ গুঁড়া মশলাটাও করি। সাথে যে কোমর বড়ি দিয়ে দিচ্ছি, আলু একটু দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ, 4-5টা পেঁয়াজ, রসুন আস্ত একটা, এগুলো সব কিছু দিয়ে আমি কচু শাকটা ভালো করে সুন্দর করে সিদ্ধ করে ভাপিয়ে নিচ্ছি, মানে ভর্তা করে নেব, জাস্ট সুন্দর করে কষায় নিচ্ছি। তারপরে অর্ধেক পরিমাণ হওয়ার পরে কিন্তু আমি এই যে ইয়ে দিলাম, কুমোর বড়িটা দিলাম। কেন জানো? কুমোর বড়িতে মাসকালাই আছে, আর কালা জিরাটা থাকলে মুখ ধরে না। আর এই যে ভেজে রাখা শুক্তোগুলো সাথে দিয়ে দিচ্ছি। একা একা ক্যামেরা করতে হচ্ছে, আমার ছেলে ক্যামেরা করতো আর করে না, স্কুলের পড়াশোনার ঝামেলা, গেম খেলার ঝামেলা। তো যাই হোক, যেটাই হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, সমস্যা নাই। আমি কিন্তু পানি শুকিয়ে যাওয়ার পরে কিন্তু ভাজা জাল মাছের শুক্তোগুলো দিয়ে দিলাম। আর এইভাবে যে সুন্দর করে করে কিন্তু ভেজে নিচ্ছি। এই যে জাল হালকা করে দিচ্ছি, কিন্তু মাটির চুলায় রান্না, মাটির চুলায় রান্না করতে বেস্ট হয়। আর এটা হচ্ছে আমার হচ্ছে আমের আমচুর পাউডার, যেহেতু কচু শাক অনেকে ভয় পায় মুখ ধরবে, এই জন্য দিয়ে দিলাম। কখনোই আর মুখ ধরবে না, যদিও বা ধরতো তখন খরার সময়, তাহলে তো থাকবেই না মুখ ধরা। আমি শুনছি ঝগড়েটে মানুষদের নাকি যতই ভালো কচু হোক মুখ ধরে, তো জানি না বাবা, আমি তো খাই কখনো মুখ ধরে না, ঝগড়ু টগরু নাকি হইতেও পারি, বলা যায় না। তা লাইভে আসলে আপনারা বলবেন ঝগড়া টগড়া করতে পারি কি না, দেখলে বলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি ঘুটনি দিয়ে, আমাদের গ্রামের ভাষায় এটাকে ডাল ঘুটনি বলে, ঘেটে নিলাম। শিল পাটাতে কিন্তু বেটে নেব না, তাড়াতাড়ি হবে এই কারণে। আর এই যে ধনিয়া, সরিষা, জিরে, পাঁচফোড়ন আর জোয়ান আদুনি এটা দিলাম। এগুলো শুক্তোর জন্য অনেক ফেভারেট, বেস্ট, টেস্টি আলাদা বের হয়। আর এরকম করে শুকনো 4-5টা মরিচ দিয়ে তেলে নিলাম, নিয়ে কিন্তু আমি ভালো করে কড়াইতেই সুন্দর করে ময়ান করে নিয়েছি, এই যে দেখো। তারপর তেল দিয়ে কিন্তু বাগারটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এই কাজগুলো করতেছে। আর এই চুলাটা কিন্তু আমি ফালাইছি, আপনাদেরকেও তো দেখাইলাম লেপ পোস্ট করা এবং ফালানো, সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করে দিব। আমার অনেক অনেক ভিডিও করা আছে না, আমি ভয়েস দিয়ে ভিডিও দিতে সময় পাইতেছি না। আর অলরেডি আমার কিন্তু ভর্তা হয়ে গিয়েছে, সুন্দর করে আমি নামিয়ে নিচ্ছি সরাসিটা দিয়ে। আর বাটার তো প্রয়োজন নাই এতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। কথা।